নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বিহারের এক জাগ্রত কালী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিহারের ভোজপুর জেলার আরা শহর। বিহারের রাজধানী পাটনা থেকে দূরত্ব 60 কিলোমিটারের বেশি নয়। এই আরা শহরের উত্তর দিকে গঙ্গা নদীর দক্ষিণ পাড়ে অবস্থিত বাখরপুর গ্রাম। আর এই গ্রামে আছে প্রাচীন এক কালী মন্দির। লোকমুখে এই মন্দিরের নাম বাখরপুর কালী মন্দির। 1862 সালের কথা। সেই বছর বাখরপুর গ্রামে নেমে এসেছিল এক ভয়ঙ্কর মহামারী। প্রচুর মানুষের প্রাণ যায় তাতে। সেই সময় হঠাৎ এক সাধু বাবার আগমন হয় এই গ্রামে। মহামারীর প্রকোপ কাটাতে মায়ের আরাধনার উপদেশ দেয় গ্রামের লোকেদের। তার কথা মতো একটি নিম গাছের নিচে 9টি পিণ্ড স্থাপন করে পুজো অর্চনা শুরু হয়। মহামারী থেকে নিস্তার মেলে। তারপর সেই সাধুও গ্রাম থেকে উধাও হয়ে যান। সেই সময় গ্রামের একদিকে ছোট্ট চালাঘরে ছিল মায়ের থান। সেখানেই মা পুজো পেতেন গ্রামের দেবীরূপে। জনশ্রুতি, কিছুদিন বাদে আকাশবাণীর মাধ্যমে মা গ্রামের মানুষদের জানিয়ে দেন যে তাকে স্থানান্তরিত করার কথা। সেই সময় মায়ের অবস্থান যে জায়গায় ছিল সেটি ছিল কলুষিত, মায়ের অবস্থানের অনুপযুক্ত। গ্রামের মানুষের উদ্যোগে মায়ের থান স্থানান্তরিত করা হয় বর্তমান জায়গায় এবং সেখানেই মায়ের ছোট একটি মন্দির তৈরি করা হয়। মন্দিরটি তার বর্তমান বিস্তৃত রূপ পায় 2003 সাল নাগাদ। এখনও মন্দিরে মায়ের সেই 9টি পিণ্ডরূপ দর্শন করতে পারবেন। একটি ছোট মূর্তিও আছে মায়ের। পুরো জেলা থেকে তো বটেই, অন্যান্য জায়গা থেকেও অনেক ভক্তগণ আসেন এই মন্দিরে পুজো দিতে। মা প্রকৃত ভক্তের মনস্কামনা পূরণ করেন, এমনটাই মনে করেন এখানকার আসা ভক্তরা। নবরাত্রি উপলক্ষে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। প্রত্যেক বছর 2রা এপ্রিল মন্দিরে এক ভজন সন্ধ্যার আয়োজন করা হয়, যাতে অনেক বিখ্যাত শিল্পীদের যোগদানে সমৃদ্ধ এই অনুষ্ঠানে প্রচুর লোকের আগমন হয়। মন্দির কমিটি থেকে স্বাস্থ্য শিবির এবং মেডিকেল ক্যাম্প প্রভৃতি অনেক জনসেবামূলক কাজও করা হয়ে থাকে। আরা রেল স্টেশন থেকে প্রায় 12 কিলোমিটার দূরে বরহরা প্রখণ্ডে অবস্থিত বাখরপুর গ্রামটি। স্টেশন থেকে প্রচুর যানবাহন পাওয়া যায় মন্দিরে যাওয়ার জন্য। খুব সহজেই দর্শন করতে পারবেন মাকে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।